এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক বিচার বহির্ভূত কোনো কাজ হোক তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা থাকলে আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি সবার সাথে কথা বলেছি সব সংশ্লিষ্ট সবার সাথে এখানে আমাদের সেনাবাহিনী যারা আছেন পুলিশের যারা আছেন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আনসার তারপরে র্যাব সবার সাথে কথা হয়েছে বিজিমির সাথে কথা হয়েছে পরিস্থিতি এখন শান্ত হয়ে এসেছে এবং সম্পূর্ণভাবে আমি বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে এটার জন্য আমরা সবাই কাজ করেছি আপনারা আমাদের সাহায্য করেছেন সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ পুলিশ কিছু ট্রমার মধ্যে আছে এই ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে আবার পালন করতে পারবে পুলিশ বিভিন্ন থানায় অলরেডি কাজ শুরু করেছে যেটা একটা ভালো জিনিস আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি তারা সম্পূর্ণভাবে যখন কাজ কর্ম শুরু করে দিবে যখন পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে তখন আমরা আমাদের আমরা ইনশাআল্লাহ সেনানিবাসে ফেরত যাব তো সেই পর্যন্ত আমরা থাকবো আমরা সবার সাথে থাকবো আপনাদের সবার সাথে থাকবো এবং একসাথে আমরা কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে সবাই আমরা যেতে চাই একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারব আমরা যদি সবাই একসাথে কাজ করি অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এখানে মাইনরিটি যে ইস্যুটা আছে দেখলাম যে এখানে একেবারেই এরকম কোনো ঘটনা ঘটেনি এখানে এই আটটা জেলায় এটা একটা অত্যন্ত ভালো দিক এবং এই যে এখন সুন্দর একটা পরিবেশ বজায় আছে এটা বজায় রাখতে হবে এবং আমরা সবাই মিলে কাজ করব এবং দেশকে উন্নতির পথে নিয়ে যাবো আল্লাহ যে পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে এসেছে কিন্তু পুলিশ এখনো প্রমাণ মধ্যে আছে কারণ পুলিশের উপরে যে ধরনের হামলা হয়েছে তারা একটা প্রমাণ মধ্যে আছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তার যত দূর যতক্ষণ তারা এই ট্রমা থেকে বের হয়ে আসবে তত তাড়াতাড়ি আমরা ফেরত যেতে পারবো ইনশাআল্লাহ না তারা তো অবশ্যই দেখছে এটা একটা বিশেষ একটা পরিস্থিতি সবাই বুঝে এবং মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কথাবার্তা হয়েছে বাড়িটা জেলায় মোট তিরিশটা এরকম মাইনরিটি রিলেটেড করা যোগতা হয়েছে সেটা অবশ্যই একটাও কাম্য না একটা হওয়াও কোনো কাম্য না আমাদের কাছে আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী তাদেরকে অবশ্যই আমরা একটা ভুল বুঝাবু হয়েছে তাদের সাথে আমাদের তো পরিস্থিতি এখন একদম স্বাভাবিক তাদের নেতৃবৃন্দ এসেছেন আমাদের সাথে কথা বলেছেন তবে তারা যারা এই অপরাধ করেছে অবশ্যই তদন্ত হবে এবং তাদের বিচারের আওতায় আনা হবে বাট এটা একটা ভুল বোঝাবুঝি ততদিন পর্যন্ত আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত কনফিডেন্ট কনফিডেন্ট হবে যখন হয়ে যাবে তখনই আমরা চলে যাব এবং আমি ওই ততদূর পর্যন্ত আমরা থাকবো ততদিন পর্যন্ত আমরা থাকবো ধর্ম বর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি এবং তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে মামলা হয় অবশ্যই তারা শাস্তির আওতায় যান কিন্তু অবশ্যই আমরা চাইব না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক বিচার বহির্ভূত কোনো কাজ হোক তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা থাকলে আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি যে হোক যে দলের হোক যে মতেরই হোক যে ধর্মের হোক সেটা আমরা করব করা অথবা তাদেরকে এটা আমাদের কাজ না তো আমরা এই কাজে আমরা সহায়তা করব পুলিশকে প্রোটেকশন দেব এবং পুলিশ যখন কনফিডেন্ট হয়ে যাবে তারা যখন আত্মবিশ্বাস ফেরত পাবে আমরা চলে যাব না না এরকম এরকম কিছু বা সর্বত ভাবে সাহায্য করব সরকার কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে চালে সেটা আমরা